সমাজতন্ত্র আরেকটি ব্যর্থ মতবাদ আমাদের সংবিধানে, সেটাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উঠিয়ে দিয়েছে। অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার সেখানে প্রতিষ্ঠা করার মূলনীতি সম্বলিত করেছেন এই আমাদের সংবিধান। এটি জিয়াউর রহমানের রাজনীতিতে দিগন্তকারী পরিবর্তন, মানুষের চিন্তা চেতনা আশা আকাঙ্ক্ষাকে তিনি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। এই কারণেই জিয়াউর রহমান আরাফাতের ময়দান, যে আরাফাতের ময়দানকে কেন্দ্র করে কেয়ামতের মাঠ হবে, সে আরাফাতের ময়দানে হাজিদের ছায়া দেওয়ার জন্য বাংলাদেশ থেকে নিম গাছ নিয়ে গেছেন আরাফাতের ময়দানে হাজিদের ছায়া দেওয়ার জন্য। বাংলাদেশের নাম অনেক হাজিরা বিশ্বের চেনে না, কিন্তু সাজারাতুল জিয়া, জিয়া তিনি নিম গাছকে সবাই চেনে সারা বিশ্বে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। লোকমান রহমতুল্লাহ আলাইহি কোন নবী রাসূল ছিলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে সূরা লোকমান নামে একটি সূরা কোরআন শরীফে নাজিল করেছে। শহীদ জিয়া রহমানকে একইভাবে কিয়ামত পর্যন্ত জীবন্ত করে রাখবেন আরাফাতের ময়দানে সাজারাতুল জিয়া এই নিম গাছের মাধ্যমে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি শ্রেষ্ঠ দান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য। তিনি ইসলামী মূল্যবোধ তার জীবনের একটি দিন সবসময় তিনি সাথে কোরআন শরীফ রাখতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়তেন, তারপর তিনি কাজে নামতেন। এটা ছিল জিয়া রহমানের ইসলামী মূল্যবোধের বৈশিষ্ট্য। তিনি ইসলামকে ধারণ করেছেন, লালন করেছেন, নিজের জীবনে বাস্তবায়ন করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে মর্যাদা দিয়েছেন, আখিরাতে নিশ্চয়ই তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। প্রিয় সুধীবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সামনে কঠিন সময়, জনগণের সমাপ্ত আদায় করার জন্য মানুষের কল্যাণে আমাদের কাজ করে যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে, সত্য ন্যায়ের পক্ষে থাকতে হবে, আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য, অরাজক পরিস্থিতি, অশান্তি যারা সৃষ্টি করবে, মাদক, দুর্নীতি, তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুজনই ইসলামী মূল্যবোধকে ধারণ করে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন ইসলামী মূল্যবোধ। তাদের যোগ্য রক্তের উত্তরাধিকার জনাব তারেক রহমান এখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। তিনিও আলেম ওলামাদের প্রতি অত্যন্ত সদয়, তিনি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশকে বিনির্মাণ করবেন। শহীদদের স্বপ্ন গণতান্ত্রিক বাংলাদেশ তিনি প্রতিষ্ঠা করবেন, এই প্রতিশ্রুতি অঙ্গীকার তার রয়েছে। প্রিয় সুধীবৃন্দ, আমাদের আজকের যে কমিটি কিছুদিন আগে হয়েছে, মাত্র তিন চার মাস, হেমায়েত সাহেব, মাওলানা এবং জাহিদুল ইসলামের নেতৃত্বে আমি মনে করি এই বাগেরহাট জেলার নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভায় নতুন করে ঢেলে সাজিয়ে এই ওলামা দলকে শক্তিশালী করতে হবে।
চিতলমারীর মতো ওলামার দলের মতো শক্তিশালী করতে হবে, যাতে প্রত্যেকটি উপজেলা থেকে আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করে আমরা জাতীয়তাবাদী দলকে সমৃদ্ধ করতে পারি। জনগণের ভোটে মানুষের কাছে যেন রাষ্ট্রীয় ক্ষমতা বিএনপি অধিষ্ঠিত হতে পারে, সেই ক্ষেত্রে আলেম ওলামাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই বাংলাদেশে প্রায় ছয় লক্ষ মসজিদ রয়েছে, ইমামদের পাঁচ ছয়টি সমিতি রয়েছে। আমি একটা ইমাম সমিতিরও উপদেষ্টা হিসেবে রয়েছে। এই ইমামদেরকে কাজ করতে হবে, তারা ধর্মীয় নেতা, মসজিদের ইমাম তারা ধর্মীয় নেতা, তাদেরকে ভোট সংগ্রহ করার জন্য, মানুষের সব সমর্থন আদায় করার জন্য অবশ্যই আমাদেরকে ইমামদের দ্বারস্থ হতে হবে, আলেমদের কাছে যেতে হবে। তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই জনগণকে প্রভাবিত করার জন্য। তাই প্রিয় বন্ধুরা আমার, আসুন আজকের এই প্রতিষ্ঠা লগ্নে যারা আমাদের শহীদ হয়েছে আলেম ওলামা সহ জুলাই বিপ্লবে গত সতেরো বছরের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার আন্দোলনে যারা জীবন দিয়েছে, হাজার হাজার নেতাকর্মীরা এই বাগেরহাট সহ সারা বাংলাদেশে জীবন উৎসর্গ করেছে। আমাদের জুলাই বিপ্লবে গত সতেরো বছর আন্দোলনে আমাদের সাব্বিরকে হত্যা করা হয়েছে বাগেরহাটে, এবার এমাদুলকে হত্যা করা হয়েছে, নূরে আলম ভূঁইয়াকে হত্যা করা হয়েছে, সজীব তরফদারকে হত্যা করা হয়েছে, আক্তার চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। এভাবে প্রতিটি জেলায় সারা বাংলাদেশে হাজার হাজার মানুষের রক্তের উপর আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের সামনে একটি সন্ধিক্ষণ দাঁড়িয়ে রয়েছে। এই সঠিক অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বসভায় বিশ্ব নেতৃবৃন্দের আসরে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের পরিষদে তিনি ভাষণ দিয়েছেন। তিনি আশ্বস্ত করেছেন বিশ্ব নেতাদের, বাংলাদেশ নির্বাচনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের সমস্ত প্রস্তুতি বাংলাদেশ গ্রহণ করছে, এই ঘোষণা তিনি বিশ্ব নেতাদের সামনে দিয়েছেন। বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে এনে জনগণ যে রাষ্ট্রের মালিকানা, সেই মালিকানা ফিরিয়ে দিয়ে জনগণের ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করে তিনি বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ ইতিহাসের সেরা নির্বাচন দিয়ে জাতীয় ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকতে চান। এই কর্মযজ্ঞে আমাদের সবাইকে আর সময় নেই, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি উৎসব মুখর পরিবেশে সবাইকে নিয়ে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, সেই সন্ধিক্ষণে চ্যালেঞ্জের মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সত্য ন্যায়ের পক্ষে মানুষের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে শহীদদের রক্তের ঋণ শোধ করার এই সময় সামনে আমাদের এসেছে। জনগণের পক্ষে থাকতে হবে, জনগণের কল্যাণে আমাদের কাজ করতে হবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকিয়ে রয়েছে তারেক রহমানের দিকে।
তারেক রহমানের জিয়া পরিবার দেশের কঠিন সময় এই দেশের চুয়ান্ন বছর পথ অতিক্রান্ত হয়েছে। যখনই দুর্দিন এসছে জিয়া পরিবার এই সংকটকালীন সময়, সংগ্রামের সময়, কঠিন সময় এই দেশ জাতির নেতৃত্ব দিয়েছে। কি একাত্তরের স্বাধীনতা যুদ্ধে, কি সাতই নভেম্বরের বিপ্লবে, কি এরশাদের স্বৈরাচার বিরোধী নয় বছর আন্দোলনে, কি মঈন ফখরুদ্দিনের দুই বছর আন্দোলনে, কি হাসিনা সতেরো বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে খালেদা জিয়ার আত্মত্যাগ সারা পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি।